আপনার স্ত্রীকে যদি ভালো রাখতে চান, প্রথম নাম্বার কাজ যেটা, সেটা হচ্ছে অবশ্যই স্মার্টফোন তাকে দেয়া যাবে না। দ্বিতীয় নাম্বার কাজ হচ্ছে তাকে কখনো একা একা শপিং মলে দেওয়া যাবে না। আপনাকে আমি বলতে চাই, আপনি বিজনেসের কাজে হোক, ব্যবসার কাজে হোক, অথবা চাকরির কাজে হোক, আপনি যেই পরিমাণ সময় ব্যয় করেন তার থেকে কিছু সময় অবশ্যই আপনার স্ত্রীর জন্য আপনাকে রাখতেই হবে, যদি আপনার স্ত্রীকে আপনি ভালো রাখতে চান। এখন আপনি সারা মাস চাকরি নিয়ে ব্যস্ত, সারা মাস ব্যবসা নিয়ে ব্যস্ত, স্ত্রীর হক আদায় করলেন না, এটা খুব স্বাভাবিকতার কথা যে আপনার স্ত্রী পরকীয়া করবে বা আপনার বাধ্য হবে না, আপনার কথা সে শুনবে না, এটা খুব স্বাভাবিক কথা। আপনি আপনার স্ত্রীকে যথেষ্ট পরিমাণ সময় অবশ্যই দিতে হবে। আর বর্তমান সময়ের মেয়েরা তো একটু বেশি চালাক, স্বামীর কাছে একটু বেশি সময় চায়, বেশি সময় চাইলে বেশি সময় দেন, তাও আপনার স্ত্রীকে নিজের করে রাখেন, আপনার স্ত্রী যেন অন্য কারো না হয়ে যায়। এই জন্য দ্বিতীয় নাম্বার কাজ হচ্ছে, কখনো শপিং মলে গেলে অথবা বাজার হাটে গেলে নিজে তাকে নিয়ে যাবেন, একা একা কখনো ছাড়বেন না। এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্পষ্টভাবে হাদিস শরীফের মধ্যখানে নিষেধ আছে, স্ত্রীকে একা একা কখনো ছাড়া যাবে না। এই জন্য স্ত্রীকে সোজা রাখতে চাইলে দ্বিতীয় নাম্বার কাজ হচ্ছে কি, স্ত্রীকে একা একা কোথাও ছাড়া যাবে না। তৃতীয় নাম্বার কাজ, আপনার ফ্রেন্ড, আপনার বন্ধু বান্ধব আপনার ঘরে আসে, আপনি তখন থাকেন না, ভাবির সাথে কি মধুময় আলাপ করে, এই সিচুয়েশন কখনো আপনি করতে দিবেন না। একবার, দুইবার, তিনবার, তৃতীয়বার এটা নর্মালাইজেশন হয়ে যায়, তখন দেখা যায় আপনারই বন্ধুর সাথে আপনার স্ত্রী পরকীয়া করতেছে, আপনি নিজেও জানেন না। এবং একটা জিনিস মনে রাখবেন, একজন স্ত্রীর কাছে যখন দ্বিতীয় অপশন থাকে, যখন তার কাছে এই অপশনটা থাকবে যে আপনার কাছ থেকে সে চলে গেলে আরেকটি জায়গায় তার ঠাঁই হবে, আরেকটি জায়গায় সে যাইতে পারবে, যে যেতে পারবে কি পারবে না, অথবা অন্য কোনো লোক তাকে গ্রহণ করবে কি করবে না, ওইটুকু চিন্তা সে করবে না। তার কাছে যদি ওইরকম কোনো রাস্তা থাকে, ওই সময় সে আপনাকে কখনোই মূল্যায়ন করবে না বা আপনার কথার গুরুত্ব সে দিবে না। একজন স্ত্রী যখন জানবে যে আমার স্বামী ছাড়া আমার যাওয়ার কোথাও ঠাঁই নাই, সে যখন এইটা জানবে তখন সে আপনার সব কথা মানবে এবং সে সহজ থাকবে, সোজা থাকবে। কিন্তু তার কাছে যখন হাজারো অপশন থাকবে, আপনি যখন তাকে নর্মালাইজেশন করে দিলেন, সবার সাথে মিশতে সুযোগ দিয়ে দিলেন, তখন সে আপনার কাছে, সে যখন চিন্তা করবে যে আমার স্বামীর কাছে আমি না থাকলে আমি অন্য কারো কাছে চলে যাব, সেই রাস্তা আমার কাছে আছে, তখনই একজন স্ত্রী ঘাড় তাড়ামি করে আর আপনাদের সাথে খারাপ ব্যবহার করে। এই জন্য প্রিয় ভাইয়েরা আমার, বিষয়গুলি বাস্তব অভিজ্ঞতা থেকে বলছি, যদি বিশ্বাস না হয় তাহলে দিনটা ভুল কাজ করে দেখেন যে আপনার স্ত্রীকে আপনি রাখতে পারবেন না, কিছুদিনের মধ্যেই এটার ফলাফল পেয়ে যাবেন। আর যদি কথাগুলি মানতে পারেন তাহলে দেখবেন পজিটিভ ফলাফল ইনশাল্লাহ কিছুদিনের মধ্যখানে পাবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্বামী স্ত্রীর মধ্যখানে যে মহাব্বত, আন খালাকাকুম মিন আনফুসিকুম আজওয়াজা, এবং স্বামী স্ত্রীর মহাব্বত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে আসে, সে মহাব্বত যেন আল্লাহ পাক বৃদ্ধি করে দেয়। এবং আল্লাহ রাসূল বলছেন, কোন স্ত্রী যদি কোনো স্বামীর দিকে তাকায় মুচকি হাসি দেয়, সেটা নফল নামাজ পড়লে যেই পরিমাণ সওয়াব পাওয়ার কথা সেই পরিমাণ সওয়াব আল্লাহ দেয়। এবং কোন স্বামী যদি স্ত্রীর দিকে তাকায় হাসি দেয়, সেটাকেও আল্লাহ পাক সওয়াবের কাতারে দাঁড়া করায়া দেয় এবং আল্লাহ পাক তাদের উপরে খুশি হয়ে যায়।